আমার এই দুইটা ছেলে মেয়ে প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কোনোদিন মা কয়ে একটা ডাক দিতে পারে নাই, এ লেগে মনে খুব কষ্ট ছিল। এখন ওই কষ্টটা লাগে না, কেননা মামন তো মা কয়ে ডাক দেয়, মামনের সাথে সাথে মামনের যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই আমার কিন্তু মা কয়ে ডাক দেয়। আমি যা মার দরদ পাইছি ওগুলো বলার মতন না। আমি অনেক ছেলে পাইছি, অনেক ছেলে পাইছি।
আমিও তো সে সূত্র।
মা তো মা, ওই মা তো সবসময় চায় যে ছেলে মেয়ে সুখে থাকুক, শান্তি থাকুক, ভালো থাকুক। যখন দেখা যায় মন খারাপ থাকে তখন তো আসলে কি করি, ওই একটু মাথাটা হাত বুলায় দেই, বাবা কি হইছে, বাবা তুই এরকম করতাছ কা, তুই যদি মন খারাপ করস তা কীভাবে হইব। ওর মন খারাপ দেখলে আমারও ভালো লাগে না, তখন আস্তে আস্তে ওরে কুটকুটি দেই, ওর লগে দুষ্টামি করি, কইরা করিয়া ওর মনটা খুশি করি। খুশি করলে ওরা একটু খুশি হয়ে যায়, তখন আবার আমার তো ভালো লাগে। আর আমার মামনে যদি ঢাকা জায়গা না, আমার মনটা এত খারাপ হয়ে যায়, মনে হয় একটু কলজার হয়ে যায়। আর যখন কাছে থাকে তো যদি না খাওয়ায় রাই ওরে, যদি আমি আমার নাও না খাওয়াই, আবার আমি ওরে না খাওয়াই, তো মনে হয় কি মাইফুত দুজন এক জায়গায় থাকলে কি ভালো লাগে, শান্তি লাগে। আলহামদুলিল্লাহ ভালোই লাগে, খারাপ লাগে না। কেন আল্লাহ পাকে এই জিনিসটা দিয়ে আমারে পরীক্ষা করে দেখছে যে আমার মনটা কি শক্ত আছে না ভালো আছে, না আমি ওগো নিয়ে আমি চলতে পারি। দেখো একটা জিনিস কি, আলহামদুলিল্লাহ মানুষও কিন্তু প্রতিবন্ধী একটা হইলেও কিন্তু মানুষের কাছে সাহায্য সহযোগিতা চায়। আর আজকে মনে করেন এই ছোটোতে মামনে আজকে ওরে গুলশান ডিগ্রি কলেজে লেখাপড়া করাইতাছে। আমি মনে করি এখন আগুলা প্রতিবন্ধী না, আমি মনে করি ভালো ছেলে মেয়ে। কেননা একটা ভালো ছেলে মেয়েরও কিন্তু এই ডিগ্রি পর্যন্ত লেখাপড়া করাইতে পারে না, আর করতেও সম্ভব না। আর ও প্রতিবন্ধী হয়ে কিন্তু গুলশান ডিগ্রি কলেজে ফার্স্ট ইয়ার পর্যন্ত লেখাপড়া করতে আছে, খুব ভালো লাগতাছে।
আচ্ছা খালাম্মা,
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। মামন আমার ছেলে,
আপনার ছেলে এবং আপনার পাশে যে দুজন দাঁড়িয়ে আছে তারা কি হয়?
এ আমার মেয়ে, এও আমার ছেলে, আমার বড় মেয়ে বড় ছেলে, আর মামুন হচ্ছে সবার ছোটে।
ছেলে। আচ্ছা, মামুন কিন্তু বরাবর একটি কথা বলতো, মামুনের বোন এবং ভাই বাক প্রতিবন্ধী, মামুনের উপরে আপনাদের সংসারটা ডিপেন্ডেন্ট। আসলে একটু বলবেন যে তারা কি কথাবার্তা বলতে পারে না?
ও কথা বলতে পারে না, ও কথা বলতে পারে না। ও গুলশান ডিগ্রি কলেজে ফার্স্ট ইয়ার পর্যন্ত লেখাপড়া করছে, আর ও মেট্রিক পরীক্ষা দিছে। আর এগুলো সব কিছু মামনে ওর এখনও গুলশান ডিগ্রি কলেজে লেখাপড়া করতেছে, কিন্তু ওর লেখাপড়া খরচ সব মামনে গ্রহণ করতেছে। আর আমাদেরকে খাবার দাবার যা আছে ইত্যাদি সব কিছু মামনিয়া করে হ্যান্ডেল করে। আর একটা জিনিস কি,
আচ্ছা।
এক ছেলের কারণে আমি হাজারো ছেলে পাইছি, তা আমার কাছে আর কিছু চাওয়া পাওয়ার নাই। আমি এতে অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি, খুব ভালো আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে বাড়িটা কমপ্লিট করলাম। এখন আবার আমি কই মামন এই যে বেটারা ফুল করে কেমনে করে রে, এই ফুলটি আস্তে আস্তে কেমনে করে? কয় আস্তে আস্তে করে না তো, এটি একটা ডাইস দিয়া করায়। আমি কেমনে? আচ্ছা তোমার আমি হেডেও করে দিব। তারপরে এই যে এখন আবার বর্তমানে আমাকে জিপসনের কাজ করাইতেছে, জিপসনের কাজ চলতেছে। কয় মা দেখো তুমি যখন যেটা চাইবে একটা বেসিন আমি আমার ভিডিও কলে দেখাইছে, মা এ কোনটা পছন্দ হয়? আমি কি এইটা পছন্দ হয়। আমি একটা জিনিস কি ওরে যখন যে জিনিসটা আমি একটা জিনিস পছন্দ হইলে যদি কি এটা পছন্দ হয়েছে যত টাকা হোক ওইটাই আমার ছেলে আমারে দিব। আর না, আর অন্য যদি কিছু পছন্দ করে ওইটা আর আনে না, ওই আমি যেটা পছন্দ করি ওইটাই আনবো।
আচ্ছা খালাম্মা, খালাম্মা,
ওর নাম মরিয়ম বললো আর কি, আর ওর নাম সাইফুল ইসলাম।
আমার নাম সাইফুল, SAIFUL। গ্রামে আছি শরীয়তপুরে। আমরা দুই ভাই বোন, আমার বড় এক বোন, আমি মেজো, আমার ছোট ভাই মামুন, MAMUN, Mamun 143 Facebook ইউটিউবে ভাইরাল অ্যান্ড সে ভিডিও করে, আমরা সবাই দেখি, ভালো লাগে। বাবা মা সবাই একসাথে থাকি, যৌথ ফ্যামিলি।
হ্যাঁ ওরে বিয়া করাইছি, ওর একটা দুইটা মেয়ে আছে, বউ আছে, বিয়া করাইছি।
এতটা।
আমি কখনো ভাবি নাই, কিন্তু তারপরও আমি মনে মনে আমার মামনের জন্য আমি সব জায়গায় দোয়া করছি, সব জায়গায় গিয়ে আমি খালি দোয়া করছি যে আল্লাহ আমার দুইটা ছেলে মেয়ে তো কথা বলতে পারে না, বা নমাজ পড়ে আল্লাহর কাছে বলছি যে আল্লাহ দুইটা ছেলে মেয়ে কথা বলতে পারে না, আমার এই একটা মেয়ে ছেলের মাথার ভিতরে একটু বুদ্ধি জ্ঞান দিয়ে দাও। তা আল্লাহর মতো ছোটোতেই মাথার ভিতরে খুব বুদ্ধি জ্ঞান আল্লাহ দিছে। আর এটা হওয়াতে আমিও খুব খুশি হয়েছি, খুব ভালো লাগছে। কেননা আমার একটা ছেলে দিয়ে আমি হাজারো ছেলে পাইছি, এটাই সবচেয়ে খুশি।
আচ্ছা, মামুন ছোট।
ও অনেক দুষ্ট ছিল, অনেক দুষ্ট ছিল। আর চুল কালার এখন দেখতেছো তোমরা, এখন তো মনে করো হাজার হাজার টাকা খরচ করে চুল কালার করে, আর তখন এই 50 টাকা 100 টাকা দিয়ে একটা চুলের কালার রঙ না চুলও দিত।
হ্যাঁ।
ওর আগে ছোটো থাকতে ইয়া দেখলে কি করতাম, ও প্যান্ট কোনটা ডিজাইন আলা আছে ওগুলো পরতো, ওই ডিজাইন আলা প্যান্টগুলো পরতো, তারপরে চুলগুলা কালার করতো ছোটোতে। ওই এই জন্যে ওর লেখাপড়ার ভিতরে ওই কয়েকটা ভালো ভালো স্কুলের ভিতরে ভর্তি করাইছি। ওই স্কুলেও পড়ালেখা অনেক। মাস্টার কী কইতো, চুল কাটে আগা একটু কাটতো, আবার চুল কাটে আগা আবার একটু কাটতো। পরে কি করতো, এই চুল কাটা হয়নি, ওরে নিয়ে যা, ওরে নিয়ে একবার কাটে নিয়ে। পরে আয়া কি করতো, আমার ফলায়া থাকতো, ফলায়া থাকতো। আমি কিন্তু কিরে যাস না স্কুলে যাস? কয় শালা গো স্কুলে যাবো না, ওই আমার চুল নিয়ে ওগো মাথা কামাই আমি ফরমু আমার মুখ দিয়া, আর চুলের মেয়ে আমি সাইকেল লিয়া চুল যখন কাটে আমি আবার লেখাপড়া করতে যাবো না। ওই স্কুলে নেওয়াইতে পারিনি। পরবর্তী আবার অন্য স্কুলে ভর্তি করাইছি, ওইখানে ওই একই সমস্যা। কিন্তু কোনো এমনি কিন্তু আউল ফাউল করতো না।
আস্তে আস্তে যখন ফেমাস
আর একটা জিনিস আসলে কি, ওর মামা একটা ছিল, মারা গেছে, কুদ্দুস করে নাম। ওর মামায় ওরে যথেষ্ট ভালোবাসতো। ওর মামায় ওই যে জায়গায় ছিলাম, ওর মামাই ছিল খুব একটু দাপটে, তারপর অনেকের ওর বন্ধু বান্ধব সবার চুল কাটছে, আবার আমার একটু ভয় পাইতো, ওর মামারে ভয় পাইতো সবাই, তো চুল কাটতো। কিন্তু মামনের চুলে কোনোদিন একটু কেসে দিতে পারে নাই। যখন দেখছে ভাইরাল হয়ে গেছেন, তখন তো সেই মানুষ এখন কয়, আয় রে আমরা মামন নিয়ে কত ইয়ে করছি খালি চুল কালারের লিগা, আর এখন তো মামন অনেক ফেমাস। তারপরে কইছি আমি কষ্ট করে কামাই করে খাওয়াই, আমি চুলের কালার দেওয়াই, আমি কাপড় চোপড় পরাই, আপনাকে সমস্যা কি? আমার ছেলে কি সিগারেট খায়? আমার ছেলে কি চুরি করে? আমার ছেলে কি মদ খায়? কোনো কিছু তো করে না, অত খারাপ কিছু করে না। তোর চুলটা নাহলে কালার করে, ও নাহলে একটু ফ্যাশন চালতো যায়, তো আপনাকে সমস্যা কি? তখন আর কেউ কিছু কইতো না।
আচ্ছা, মামুনের দুই ভাই এক বোন, মানে মামুন আর এই যে যে আছে ক্যামেরা।
দুই ভাই এক বোন। ও মেয়ে হয়েছে বড়, তারপরে এই ছেলে, তারপরে মামন।
আচ্ছা,
এই সে বড় ছেলের বউ,
কে কে?
বড় ছেলের বউ এও প্রতিবন্ধী। আয়,
আচ্ছা, এই যে আরেকজন যুক্ত হয়েছে, কে?
হ্যাঁ, এটা হচ্ছে এই ছেলের বউ, কিন্তু এটাও প্রতিবন্ধী, কথা বলতে পারে না।
মানে বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বিয়ে করার
এদিকে আসো। এই যে এই ছেলের এই বউ, হ্যাঁ।
থামে নাই, থামো, ইশারা দিলে থামো। হ্যাঁ, কেমন আছেন সবাই? আমি অল্প একটু কথা বলতে চাই। আমার বউ।
একটু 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 একটু।
দেন দেন দেন, এগুলো সব দিয়ে দিই।